আসসালামু আলাইকুম। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের এসি ম্যানুয়াল ইনকিউবেটর। তো মেশিনের যদি আমরা একটু লক্ষ্য করেন আপনারা, আমরা কিন্তু এখানে আর্দ্রতা দেখার জন্য একটা ডিজিটাল আর্দ্রতা মিটার ব্যবহার করেছি এবং তাপমাত্রা দেখার জন্য এক্সএস ডব্লিউ তিন হাজার এক মডেলের যে কন্ট্রোলার আছে ভালো মানের সেটা ব্যবহার করেছি এবং ডাবল চাপারের একটি অ্যাডাপ্টার। তো মেশিনের ভিতরের পরিস্থিতি যদি আপনাদের একটু দেখাই, আপনারা লক্ষ্য করবেন। তো আপনারা লক্ষ্য করতে পারছেন যে আমরা কতটা ফিনিশিংয়ের সাথে মেশিনের কাজগুলো করে থাকি। তো এখানে কিন্তু একটা ডিসি ফ্যান আছে যেটা তাপমাত্রা ছড়াবে ভিতরে এবং এসি হোল্ডার, পাশাপাশি ওখানে সেন্সরগুলো আছে। আপনারা শুধু নিচে একটা কাপড় লেসে ডিমগুলো বসিয়ে দেবেন সিরিয়াল অনুযায়ী। তো আমাদের নিচেও কিন্তু এই সেম একটা, এটাও হচ্ছে পঞ্চাশ ডিমের এসি মেশিন। আপনাদের যাদের ডিসি লাগবে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের ইনকিউবেটর আপনার চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। তো আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের যাদের ইনকিউবেটর লাগবে, এবং পার্টসও লাগলে আমরা কিন্তু আপনাদের দিয়ে থাকি পার্টস। তো আমাদের যোগাযোগ করবেন, এই যে নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।